আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Minicon pill নিয়ে। এই পিলটি কি, কারা খাবেন, কিভাবে খাবেন, খেতে ভুলে গেলে কি করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সব কিছু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তাই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা জানব Minicon pill কি। মিনিকন হলো একটি প্রজেস্টিন অনলি পিল বা মিনি পিল। এতে থাকে norgestrel zero point zero seven five milligram. এটি বিশেষভাবে বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য নিরাপদ। এটি দুধের পরিমাণ কমায় না, শিশুর জন্য ক্ষতিকর নয়, জন্ম নিয়ন্ত্রণে কার্যকর। এক প্যাকেটে থাকে আঠাশটি ট্যাবলেট, সবগুলোই একই রকম। আর এই পিলটি উৎপাদন করে S M C enterprise limited. এবারে আমরা জানবো কারা কারা Minicon pill খাবেন। Minicon pill খাবেন তারা যারা বুকের দুধ খাওয়ান, অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়ান যে সকল মা, সে সকল মা এই পিলটি খাবেন। এছাড়াও যাদের এস্ট্রোজেনযুক্ত পিল খাওয়া নিষেধ রয়েছে তারা এই পিলটি খাবেন। এছাড়া ডেলিভারির পর জন্ম নিয়ন্ত্রণ চান এরকম মায়েরা এই পিলটি খাবেন। এবার আমরা জানবো কারা কারা এই পিলটি খাবেন না। যারা গর্ভবতী তারা এই পিলটি খাবেন না। অকারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয় এরকম মায়েরা খাবেন না। গুরুতর লিভার সমস্যা রয়েছে এরকম মায়েরা এই পিলটি খাবেন না। এবারে আমরা জানবো Minicon pill খাওয়ার নিয়ম। এই পিলটি কখন শুরু করবেন? এই পিলটি তখন শুরু করতে হবে ডেলিভারি ছয় সপ্তাহ পর থেকে পিলটি শুরু করতে হবে। মাসিক শুরু না হলেও পিলটি খাওয়া যায়। Minicon pill খাওয়ার নিয়ম, প্রতিদিন একটি করে পিল খেতে হবে, একই সময় প্রতিদিন খেতে হবে। আঠাইশ দিন টানা আঠাইশটি পিল খেতে হবে। প্যাকেট শেষ হলে একদিনও বিরতি না দিয়ে নতুন পিল ক্রয় করে আবার এই পিল শুরু করতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি হচ্ছে এতে কোনো বিরতির ট্যাবলেট নেই, সবগুলোই কার্যকর পিল। তাই কোনো পিল বাদ না দিয়ে ধারাবাহিকভাবে পিলটি খেতে হবে। এবারে আমরা জানবো পিল খেতে ভুলে গেলে কি করণীয়। যদি তিন ঘন্টার বেশি দেরি হয় তাহলে মনে পড়ার সাথে সাথে পিলটি খেয়ে নিতে হবে। পরবর্তী দুই দিন কন্ডম ব্যবহার করতে হবে। যদি একদিন পিল খেতে ভুলে যান তাহলে যেদিন মনে পড়বে সেদিনই খান, পরবর্তী দুই দিন অতিরিক্ত সুরক্ষা নিতে হবে। Minicon পিলের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সবাইরে নাও হতে পারে, তবে হতে পারে অনিয়মিত রক্তপাত, স্পোর্টিং, মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তনে হালকা ব্যথা, মাসিক বন্ধ বা কম হওয়া। সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ঠিক হয়ে যায়। পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে।
Minicon pill সম্পর্কে গুরুত্বপূর্ণ সতর্কতা: প্রতিদিন একই সময় না খেলে কার্যকারিতা কমে যায়। বমি বা ডায়রিয়া হলে পিল কাজ নাও করতে পারে। কিছু ঔষধ যেমন খিঁচুনি ঔষধ এর কার্যকারিতা কমাতে পারে। এবারে আমরা জানব বুকের দুধ ও শিশুর ওপর প্রভাব। বুকের দুধের পরিমাণ এটি কমায় না, শিশুর বৃদ্ধিতে কোনো ক্ষতি করে না, WHO দ্বারা এটি অনুমোদিত। সো বন্ধুরা, Minicon pill হলো বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য একটি নিরাপদ ও কার্যকর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। শুধু নিয়ম মেনে প্রতিদিন একই সময় খাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেল।